খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উস্কানি দেওয়ার অভিযোগে গ্রেফতার হতে যাচ্ছে কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় Kuet ক্যাম্পাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের শুরু হয় দুপুর সাড়ে বারোটার দিকে। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে ক্যাম্পাসের আশপাশের এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। দফায় দফায় এই সংঘর্ষ চলে বিকেল পাঁচটা পর্যন্ত। এতে কমপক্ষে ত্রিশ জন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এই সংঘর্ষের সূত্রপাত নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র দলের পক্ষ থেকে পাল্টাপাল্টি অভিযোগ করা হয়েছে। ছাত্র দলের নেতাকর্মীরা বলছেন, বৈষম্য বিরোধীদের ব্যানারে বের করা মিছিল থেকে প্রথমে আক্রমণ করা হয়। তবে এই অভিযোগ অস্বীকার করে পাল্টা অভিযোগ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তবে একদল মানুষ মনে করছে, সমন্বয়কদের নতুন রাজনৈতিক দলকে জনপ্রিয় করতে তারা ছাত্রদলকে নিষিদ্ধের পরিকল্পনা করেই এই হামলা ঘটিয়েছে। আর এসব পরিকল্পনা এবং উস্কানি দাতাদের দ্রুত গ্রেফতার করার দাবি তারা জানিয়েছে। আর তা না হলে বৈষম্য বিরোধী সংগঠনের ছাত্রদের বয়কটের ডাক দেবে তারা।